নাঈম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই। বিড়াল আর বিড়াল, বিড়াল দিয়ে অভাব নেই এখানে দেখতে পারতেছি।
জি ভাইয়া,
ভাই আজকে আমাদের দর্শকদের জন্য কোনো অফার টফার দিবেন আপনি?
অবশ্যই অবশ্যই ভাই। এখানে যে চার পিস আছে, আরো এক পিস আছে, মোট পাঁচ পিস ভাই, মাত্র আট হাজার টাকা করে পার্সিয়ান।
মাত্র আট হাজার টাকা করে, মাত্র আট হাজার টাকা করে পার্সিয়ান।
জি, মাত্র আট হাজার টাকা। জি
দর্শক এক অবিশ্বাস্য অফার, একবারে অবিশ্বাস্য দামে এই যে পার্সিয়ান ক্যাট পাবেন আট হাজার টাকা করে নাইম ভাইয়ের কাছে। দেখেন চার পিস, টোটাল পাঁচ পিস ভাই, টোটাল পাঁচ পিস।
জি জি, টোটাল পাঁচ পিস।
আপনার যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। আমি একটু ক্লোজ করে দেখে এক একটা করে বিড়াল। এই দেখেন এখানে একটা আছে, এই যে লেজ উঁচু করে আছে, এখানে একটা শুয়ে আছে, আর এখানে একটা আছে। দেখেন ও কিন্তু ঘুমাচ্ছিল আর কি। এই দেখেন পুরাপুরি একবারে অ্যাক্টিভ, সবগুলা বিড়াল একবারে অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ।
ওরা খেলাধুলাতে প্রচুর অ্যাক্টিভ ভাই, আমি আপনাকে দেখাই।
এই যে দেখেন, এই যে দেখেন খেলা করতেছে, খেলা করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন খেলা করতেছে এই যে বিড়ালগুলো দেখেন ভাই। যেটাই নেবে আট হাজার টাকা ভাই, যেটা নেবে আট হাজার টাকা।
জি ভাইয়া, যেটা নিবে আট হাজার টাকা অনলি
দেখেন যেটাই নেন দর্শক আট হাজার টাকা করে পড়বে। সবগুলো অ্যাক্টিভ সুস্থ বিড়াল। ভাই এগুলো বয়স কত ভাই বললেন?
ভাই। ও একজনের হচ্ছে আপনার তিন মাস প্লাস, আর সবার তিন মাস এরকম।
সবার তিন মাস, আর একজনের তিন মাস প্লাস।
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কন্টাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।